আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এ মহররম মাসে এশার নামাজের পরে একটি ছোট্ট দোয়া মাত্র ৭বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন। এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, এই ছোট্ট আমলটি আপনি যদি এশার নামাজের পরে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এ মহররম মাস অত্যন্ত দামি একটি মাস। আল্লাহ তাআলার কাছে এ মাস একটি সম্মানিত মাস। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসকে আল্লাহ তাআলার মাস বলেও আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, ওই দিন থেকে 12টি মাসকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর এই 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টি মাসকে সবচাইতে দামি ও সম্মানিত করে সৃষ্টি করেছেন। তার মধ্যে একটি মাস হলো পবিত্র এই মহররম মাস। সুবহানাল্লাহ। এ মাসের আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই মহররম মাসে এশার নামাজের পরে মাত্র 7বার এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এ আমল করে আল্লাহ তাআলার কাছে সন্তানাদি চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি এতটাই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল যে নবীকন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘরে কোনো খাবার ছিল না, তার চুলায় আগুন জ্বলতে ছিল না, 7 দিন যাবৎ তারা সকলেই অনাহারের মধ্যে ছিলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। এমন অবস্থায় তিনি মসজিদে নববীতে গেলেন নামাজ পড়ার জন্য। তিনি মসজিদে নববীতে নামাজ পড়তে গিয়ে দেখতে পারলেন মসজিদে নববীর একটি পিলারের সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, এ ছাগলগুলো কার, কোথা থেকে এসেছে? সাহাবীরা বললেন, এ ছাগলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাদিয়া এসেছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। অতঃপর তিনি বাড়িতে চলে গেলেন।
গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য গিয়েছিলাম, আমি দেখতে পারলাম মসজিদের নববীর একটি পিলারের সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। আমি সাহাবীদেরকে জিজ্ঞেস করলাম, ও সাহাবীরা, এই ছাগলগুলো কার? সাহাবীরা বলল, এই ছাগলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাদিয়া এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে যদি আমাদের এই পরিস্থিতির কথা বলো, তাহলে অবশ্যই একটি ছাগল হলেও আমাদেরকে তিনি দিবেন, আমরা তা আহার করতে পারবো। 7 দিন যাবৎ চুলায় কোনো আগুন জ্বলে না। সম্মানিত দিনী ভাই ও বোন, এমন অবস্থার মধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে খুশি হয়ে গেলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। বাড়িতে গিয়ে দরজায় নক করলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে কথা বলতেছিলেন। যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় নক করলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝতে পেরেছিলেন এটা আর কেউ নয়, এটা হলো আমার প্রিয় কন্যা ফাতিমা। সম্মানিত দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তো ফাতিমা কোনো বিপদে পড়েছেন, তা না হলে এর পূর্বে ফাতিমা এমন সময় কখনো আসেনি, আজকে হঠাৎ এমন সময় ফাতিমা আগমন করেছে, হয়তোবা ফাতিমা কোনো বিপদে পড়ে গিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, দরজাটি খুলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে ডাকলেন, জিজ্ঞেস করলেন তার কি অবস্থা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তার চুলায় 7 দিন যাবৎ আগুন জ্বলে না, সকলেই ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চাইলে তোমাকে একটি ছাগল দিতে পারি, যা কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আর থাকবে না। কিন্তু তোমার জন্য আরেকটি অপশন আছে, তোমাকে আমি এমন একটি আমল শিখিয়ে দিতে পারি যে আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে রিজিক দান করিবে, যা কখনো শেষ হবার মতো নয়। এমন রিজিক আল্লাহ পাক তোমাদেরকে দান করিবে যা কখনো ফুরাবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী একজন মেয়ে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলেন, আমি যদি এই ছাগল নিয়ে যাই তাহলে কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আমরা কি খাবো? কিন্তু আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে আমল শিখে যাই, যে আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতে রিজিক দান করিবেন, যা কখনো শেষ হবার মতো নয়, তাহলে আমি ছাগল না নিয়ে আমলটি নিয়ে যাই। সুবহানাল্লাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাগল রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমলটি শিক্ষা করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন।
অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুরিতে দাঁড় দিচ্ছেন, ছাগল জবাই করবে, কলার পাতা বিছাচ্ছেন, সেখানে ছাগলের গোশত রাখবে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি আনন্দের সহিত এই কাজগুলো করছেন। কিন্তু যখন নবীকন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাগল না নিয়ে খালি হাতে বাড়ির কাছে চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে ফেললেন, দেখে অনেক কষ্ট পেয়ে গেলেন, তার হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কারণ 7 দিন যাবৎ তারা খাবার খায় না, তাদের চুলায় আগুন পর্যন্ত জ্বলে না, অনাহারের মধ্যে আছেন তারা। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কষ্ট পেও না, আমি বুঝতে পেরেছি তুমি যাওয়ার পূর্বেই হয়তো সমস্ত ছাগল বিতরণ হয়ে গিয়েছে, তুমি কষ্ট পেও না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে না, আমি যাওয়ার পূর্বে কোনো ছাগল বিতরণ হয়নি, সমস্ত ছাগলগুলোই রয়ে গেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দুইটি অপশন দিয়েছিলেন, একটি হলো ছাগল, আরেকটি হলো আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে একটি ছাগল দিতে পারি যা কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আর থাকবে না। কিন্তু তোমার জন্য আরেকটি অপশন হলো, তোমাকে আমি এমন একটি আমল শিখিয়ে দিতে পারি যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে রিজিক দান করিবে, যা কখনো শেষ হবার মতো নয়। এই জন্য আমি ছাগল না নিয়ে আমলটি শিক্ষা করে এসেছি। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, এই জন্যই তুমি নবী কন্যা হযরত ফাতিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো তোমাকে জান্নাতের সর্দারিনী হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজের পরে এই আমলটি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত পরিমাণ রিজিক দান করলেন যেই বাড়িতে এক সময় চুলার আগুন পর্যন্ত জ্বলত না, কখনো কখনো একদিন, কখনো কখনো 3 দিন, কখনো 7 দিন, কখনো 15 দিন, কখনো 3 মাস পর্যন্ত তারা না খেয়ে জীবনযাপন করেছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত পরিমাণ রিজিক দান করিলেন, তারা খেয়ে শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এ আমল আপনি আমিও যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওই পরিমাণ রিজিক দান করিবেন যেই পরিমাণ রিজিক দান করিলে আমরা তা কখনোই শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এ আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আপনার পাহাড় সমান ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি যদি কঠিন অভাবগ্রস্ত হয়ে থাকেন, সমস্ত অভাব দূর হয়ে যাবে, রিজিকের মধ্যে প্রাচুর্য চলে আসবে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ ত্যাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মা থেকে তার নাম উঠে যায়। আল্লাহ পাকের জিম্মায় যদি আপনার নাম না থাকে, তাহলে কেন আল্লাহ পাক আপনাকে অনুগ্রহ করবেন, আপনাকে দয়া করবেন? যদি আল্লাহর খাতায় আপনার নাম না থাকে, আল্লাহর দয়ার পাতায় যদি আপনার নাম লেখা না থাকে, তাহলে তো আল্লাহ পাক আপনাকে দয়া করবেন না, অনুগ্রহ করবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে এশারের নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। এবং এই নামাজের পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমলটি করেছিলেন। কিভাবে করেছিলেন আপনাদেরকে তা আমি বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য আপনাকে উত্তম রূপে ওযু করিতে হবে। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বরে নিয়ত করা। ওযুর পূর্বে নিয়ত না করিলে তার ওযু হয় না। এই বিষয়টি কিন্তু অধিকাংশ মানুষ জানেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জন্য আমি সব সময় এই দুইটি বিষয়ের কথা বলে থাকি। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করা। নিয়ত কিভাবে করিবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা রাখবেন যে আপনি ওযু করছেন, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযু শেষ করে একটি ছোট্ট কালিমা আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খোলা রাখবেন। সুবহানাল্লাহ। আপনি যদি চান জান্নাতে যাওয়ার পথ আপনার জন্য সহজ হয়ে যাক, তাহলে এই আমলটি কখনোই ছাড়বেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন, যারা প্রাপ্তবয়স্ক বালেগ রয়েছেন, আপনারা অবশ্যই মসজিদে গিয়ে জামাআতের সাথে এশারের ৪ রাকাত ফরজ নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মা ও বোন এবং মাজুর ব্যক্তি যারা রয়েছেন, আপনারা ঘরের মধ্যে এই নামাজ পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়িবেন। এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত নামাজ পড়িবেন। 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে 2 রাকাত নফল নামাজ পড়িবেন। এই 2 রাকাত নফল নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়িবেন, এ নামাজের ভিতরে কোন কোন দোয়া পড়িবেন, বিশেষ দোয়াটি কখন কতবার কিভাবে পড়িবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনুন, এভাবে নিয়তটি করিবেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান আ'লা। আপনি চাইলে এই তাসবিহ ৫বার অথবা ৭বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ ৫বার অথবা ৭বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ ৫বার অথবা ৭বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ ৫বার অথবা ৭বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ ৫বার অথবা ৭বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ শরীফ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোআয়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দুই দুই রাকাত করে 4, 6, 8, 10, 12, 14, 16 পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, তবে সর্বনিম্ন 2 রাকাত নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। নামাজ পড়ে সে স্থানে বসে এ আমলটি করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, সর্বপ্রথম একটি ছোট্ট দুরূদ পড়িবেন এইভাবে: সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি এইভাবে 7বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি 7বার পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তিগফার এইভাবে 7বার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহব্বতের সাথে গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে সাতবার এইভাবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ইস্তেগফারটি সাতবার পাঠ করার পরে ওই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে 7 দিন যাবৎ খাবার নেই, তাদের চুলায় আগুন পর্যন্ত জ্বলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে গেলেন নামাজ পড়ার জন্য। তিনি দেখতে পারলেন মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, ওই ছাগলগুলো কার, কোথা থেকে এসেছে? সাহাবীরা বলল, এই ছাগলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাদিয়া এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। অতঃপর তিনি বাড়িতে গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য গিয়েছিলাম, দেখতে পারলাম একটি পিলারের সঙ্গে বেশ কয়েকটি ছাগল বাঁধা রয়েছে। সাহাবীদেরকে জিজ্ঞেস করলাম, ও ছাগলগুলো কার, কোথা থেকে এসেছে? সাহাবীরা বলল, এই ছাগলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাদিয়া এসেছে। ও ফাতিমা, তুমি যাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের এই অভাবের কথা বলো, আমাদের চুলায় 7 দিন যাবত আগুন জ্বলে না, তুমি বলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতে পারে তাহলে অবশ্যই আমাদেরকে একটি ছাগল হলেও দিবেন, আমরা তা আহার করতে পারবো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও খুশিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে দরজায় নক করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কথা বলতেছিলেন। যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে নক করলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন এটা আর কেউ নয়, এটা আমার প্রিয় কন্যা ফাতিমা। সম্মানিত দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হয়তোবা ফাতিমা কোনো বিপদে পড়ে গিয়েছে, কারণ ইতিপূর্বে ফাতিমা কখনো এমন সময় আসে না, আজকে হঠাৎ এমন সময় এসেছে, হয়তোবা ফাতিমা না জানি কোন বিপদে পড়ে গিয়েছে। দরজাটি খুলে দিলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে ডাকলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন তার কি অবস্থা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার চুলায় 7 দিন যাবত আগুন জ্বলে না, তার প্রিয় স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ, তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ। এমন কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পারলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতিমা, আমি তোমাকে চাইলে একটি ছাগল দিতে পারি, যা কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আর থাকবে না। কিন্তু তোমার জন্য আরেকটি অপশন রয়েছে, আমি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দিতে পারি যে আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে রিজিক দান করিবে, যা কখনো শেষ হবার মতো নয়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী একজন মেয়ে। তিনি চিন্তা করতে লাগলেন, আমি যদি এই ছাগল নিয়ে যাই কয়েকদিন খেলেই তা শেষ হয়ে যাবে, তারপরে আবার কি খাবো? কিন্তু আমি যদি ছাগল না নিয়ে আমলটি শিক্ষা করি, এ আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে রিজিক দান করিবেন, যা কখনোই শেষ হবার মতো নয়। এই জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্ধান্ত নিলেন যে আমি ছাগল নিব না, বরং আমলটি নিব। সুবহানাল্লাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাগল না নিয়ে আমলটি নিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। আর ওইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল জবাই করার জন্য ছুরিতে ধার দিচ্ছেন এবং কলা পাতা বিছাচ্ছেন, কলার পাতার মধ্যে গোশত রাখবে। মনে বড় আশা, মনে বড় আনন্দ সম্মানিত দিনী ভাই বোন। আর এইদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি হাতে যাচ্ছেন। যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির সামনে পৌঁছে গেলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন তার হাতে কোনো ছাগল নেই। দেখে সে কষ্ট পেল, তার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি চিন্তা করো না, আমি বুঝতে পেরেছি তুমি যাওয়ার পূর্বেই হয়তো সমস্ত ছাগল বিতরণ হয়ে গিয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে না, আমি যাওয়ার পূর্বে কোনো ছাগল বিতরণ হয়নি, সমস্ত ছাগলগুলো রয়ে গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দুরবস্থার কথা শুনে আমার সামনে দুইটি অপশন রাখলেন, একটি হলো ছাগল, আরেকটি হলো আমল। আমি আমল নিব নাকি ছাগল নিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যদি ছাগল নিয়ে যাও তাহলে কয়েকদিন খেতে পারবা, তারপরেই তা শেষ হয়ে যাবে। কিন্তু আমল যদি নিয়ে যাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উভয় জাহানে দুনিয়া ও আখিরাতে তোমাকে রিজিক দান করিবে, যা কখনোই শেষ হবার মতো নয়। এই জন্য আমি ছাগল না নিয়ে আমল নিয়ে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন এবং দুজনে মিলে এশার নামাজের পরে এই দোয়াটি পাঠ করিলেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। যারা মুখস্থ করতে পারবেন না তারা বাংলায় লিখে রাখেন, দেখে দেখেও দোয়াটি পাঠ করতে পারবেন। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই দোয়াটি নামাজের পরে 7বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি 7বার পাঠ করার পরে আবার একটি দুরূদ পাঠ করিবেন 7বার এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদটি 7বার পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াকে পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনি দোয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সমস্ত দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। আলোচনাটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সকলের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।